কন্টেন্টের প্রতি মনোযোগী হন। আপনার আপনার কন্টেন্ট যদি কোয়ালিটি সম্পন্ন হয়, আপনার কন্টেন্টটা যদি ভালো হয়, দেন হচ্ছে আপনার ফ্যান ফলোয়ার, আপনার এঙ্গেজমেন্ট অটোমেটিক্যালি বাড়বে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা কথা বলবো হচ্ছে ফেসবুক সম্পর্কিত কিছু গাইডলাইন নিয়ে। তো দেখতে পাচ্ছি অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে হচ্ছে ইনকাম করতে পারছেন না। আবার অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে দেখতে পাচ্ছে যে বিভিন্ন রুলস ভাঙার কারণে, বিভিন্ন অনিয়ম করার কারণে রেস্ট্রিকশন খেয়ে যাচ্ছে ফেসবুক থেকে। তো আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের কিন্তু ফেসবুকের গাইডলাইনটা আগে জানতে হবে এবং জেনে সেটা মানতে হবে। সো আমরা অনেকে অনেক সময় অনেক ভুল করি, জানা সত্ত্বেও করি, অজানা সত্ত্বেও করি। অনেক সময় ফেসবুক এগুলা ইনস্ট্যান্টলি আপনার কোনো অ্যাকশন নেয় না, কিন্তু পরবর্তীতে সেগুলোর জন্য সমস্যা হয়। সো আমাদেরকে সেই গাইডলাইনগুলো সম্পর্কে জানতে হবে, সেই রেস্ট্রিকশন কী জন্য ফেসবুক দেয় সেগুলো সম্পর্কে আমাদের সঠিকভাবে তথ্য জানতে হবে এবং জেনে হচ্ছে সেগুলো মানতে হবে, সেগুলো মেনে হচ্ছে ভিডিও তৈরি করতে হবে এবং কন্টেন্ট তৈরি করতে হবে। সো আমরা হচ্ছে অনেকেই দেখি ভিডিও করে যে কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করলে এঙ্গেজমেন্ট বাড়বে। তো আমরা করি কি, একই কমেন্ট বারবার করি। এটা কিন্তু ফেসবুক গাইডলাইনের বাইরে। এটা কিন্তু খুব স্ট্রিক্টলি ফেসবুক কিন্তু বলে দিছে যে একই কমেন্ট বারবার করা যাবে না। তো আমরা হচ্ছে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য একটা ট্রেন্ড ফলো করি আমরা, সেটা হচ্ছে যে কেউ শুভ দুপুর লেখলো, আমরা হচ্ছে যত শুভ দুপুর লেখা পোস্ট আছে সবগুলো আমাদের শুভ দুপুর শুভ দুপুর বলে গেলাম, বা শুভ সকাল শুভ সকাল শুভরাত্রি এরকম বলে গেলাম। তো এটা কিন্তু ফেসবুকের গাইডলাইনে কিন্তু নিষেধ আছে, একই কমেন্ট হচ্ছে আপনি বারবার করতে পারবেন না, যার কারণে হচ্ছে আপনি কমেন্ট ব্লক খেতে পারেন। ইভেন এটা ফেসবুক হচ্ছে আপনার স্প্যাম হিসাবে ধরে নিতে পারে, দেন হচ্ছে আপনি কিন্তু রেস্ট্রিকশন খেতে পারেন। সো আপনার আইডিটা কিন্তু, প্রোফাইলটা কিন্তু ডাউন হয়ে যেতে পারে এবং আপনার পেজ অথবা প্রোফাইলে কিন্তু রেস্ট্রিকশনের কারণে আপনার মনিটাইজেশন যদি আপনি পেয়েও থাকেন সেটা বাতিল হয়ে যেতে পারে। তো এরকম কিছু সমস্যা ইদানিং দেখতে পাচ্ছি, লক্ষ্য করছি। সো আমাদের কিন্তু এইগুলা থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের গাইডলাইন অনুযায়ী ফেসবুক বলছে আপনি কন্টেন্টের প্রতি মনোযোগী হন। আপনার আপনার কন্টেন্ট যদি কোয়ালিটি সম্পন্ন হয়, আপনার কন্টেন্টটা যদি ভালো হয়, দেন হচ্ছে আপনার ফ্যান ফলোয়ার, আপনার এঙ্গেজমেন্ট অটোমেটিক্যালি বাড়বে। আপনার এগুলো নিয়ে চিন্তা করতে হবে না। সো আমাদের এঙ্গেজমেন্ট বৃদ্ধির জন্য এবং ফলোয়ার বৃদ্ধির জন্য না দৌড়ে আমাদের কন্টেন্টের প্রতি গুরুত্ব দেওয়া উচিত। আমাদের ভালো কন্টেন্ট হলে অবশ্যই ফেসবুক সেটাকে রিকমেন্ড করবে এবং ভালো কন্টেন্টগুলো কিন্তু ভাইরাল হওয়ার চান্স থাকে। এবং যখন আপনার একটা ভিডিও বা একটা কন্টেন্ট ভাইরাল হয়ে যাবে তখন কিন্তু আপনার ফলোয়ার, এঙ্গেজমেন্ট এগুলো নিয়ে আপনার চিন্তা করতে হবে না। সো আমাদের ফেসবুকে ভিডিও বানাতে হবে গাইডলাইন্স মেনে, রুলস মেনে, এবং আপনার ভালো ভিডিও কোয়ালিটি সম্পন্ন কন্টেন্ট তৈরি করতে হবে। দেন কিন্তু আমরা ফেসবুকে ইনশাল্লাহ সফল হতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।